নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, 2025 সালের মহাশিবরাত্রি সামনেই আসছে, আর হিন্দু ধর্মে মহাশিবরাত্রির বিশেষ গুরুত্ব রয়েছে। বৈদিক মতে প্রতি বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রির পালন করা হয়। পুরাণে ভগবান শিবের মাহাত্ম্য বর্ণনা করা আছে। মান্যতা অনুসারে এই দিন ভগবান শিব এবং মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। বন্ধুরা, আজকের এই পর্ব থেকে আমরা জেনে নেব 2025 সালে শিবরাত্রি কবে পালন করা হবে, 26শে নাকি 27শে ফেব্রুয়ারি। জানব ব্রত ও উপবাসের সময়সীমা কতক্ষণ থাকবে এবং জল ঢালবেন চার প্রহরে, সেই চার প্রহরের সঠিক সময় কখন থাকবে, পঞ্জিকা অনুসারে আমরা সকল সময়সূচি জেনে নেব। এছাড়াও জানবো শিবরাত্রির মাহাত্ম্য কী, সবটাই জানবো বন্ধুরা। কিন্তু জানবার আগে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে Like, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক 2025 সালে শিবরাত্রির সম্পূর্ণ সময়সূচি এবং দিনক্ষণ। শিবরাত্রির ব্রত পালন করা হবে ইংরাজি 26শে ফেব্রুয়ারি 2025 সাল, বাংলা 13ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ বুধবার। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে ইংরাজি 26শে ফেব্রুয়ারি 2025 সাল, বাংলা 13ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ বুধবার সকাল 9টা বেজে 42 মিনিট থেকে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে ইংরেজি 27শে ফেব্রুয়ারি 2025 বাংলার 14ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ বৃহস্পতিবার সকাল 8টা বেজে 31 মিনিটে। পারণের জন্য শুভ সময় থাকছে ইংরেজি 27শে ফেব্রুয়ারি 2025 সাল, বাংলার 14ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ বৃহস্পতিবার সকাল 8টা বেজে 31 মিনিট থেকে 9টা বেজে 56 মিনিট পর্যন্ত। শাস্ত্র অনুযায়ী চার প্রহরের পুজোর বিশেষ বিধান রয়েছে, কারণ প্রতি প্রহর কিছু না কিছু বিষয়কে ব্যক্ত করে, যেমন ধর্ম, অর্থ, কাম, মোক্ষ ইত্যাদি। বন্ধুরা, এবারে আমরা জানব এই চার প্রহরের পুজোর সময় কখন থাকছে। 2025 সালে শিবরাত্রির প্রথম প্রহরে পুজোর সময় থাকছে 26শে ফেব্রুয়ারি সন্ধে 6টা বেজে 19 মিনিট থেকে রাত 9টা বেজে 26 মিনিট। দ্বিতীয় প্রহরে পুজোর সময় থাকছে রাত 9টা বেজে 26 মিনিট থেকে মাঝরাত 12টা বেজে 34 মিনিট পর্যন্ত এবং তৃতীয় প্রহরের পুজোর সময় থাকছে মাঝরাত 12টা 34 মিনিট থেকে 27শে ফেব্রুয়ারি ভোর 3টে 41 মিনিট পর্যন্ত। শিব পুজো করার চতুর্থ প্রহরের সময় থাকছে 27শে ফেব্রুয়ারি ভোর 3টে বেজে 41 মিনিট থেকে সকাল 6টা বেজে 48 মিনিট পর্যন্ত।
শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এদিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খাবার খেতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ারও নিয়ম এদিন। এছাড়া কেউ চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে সৈন্ধব লবণ দিয়েই অবশ্যই রান্না করতে হবে। এদিন সাধারণ লবণ একদমই গ্রহণ করবেন না। ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করে থাকেন দেবাদিদেব মহাদেব। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শিবপুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রেই শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়ে থাকে। বন্ধুরা, আজকের পর্বটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখতে কিন্তু ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে একটি নতুন পর্বে একটি নতুন ভিডিওর সাথে।